হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন আর কে কোথায় থেকে এই ভিডিওটা দেখছেন অবশ্যই জানাবেন। আর কার কার এলাকার কি অবস্থা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। সুনামির আতঙ্ক কাটতে না কাটতেই চলে এসেছে Monsoon ফ্লোর প্রভাবে অতি ভারী বৃষ্টির চরম সতর্কতা।
ধেয়ে আসছে।
শক্তিশালী মৌসুমি বৃষ্টি বলয় ঈশান। চলতি বছরের ষষ্ঠ মৌসুমি বৃষ্টি বলয় ঈশান আজ 3 আগস্ট রাত থেকে দেশের উত্তর পশ্চিম দিক দিয়ে প্রবেশ করতে পারে। 9 আগস্ট পর্যন্ত সক্রিয় থাকতে পারে। এটি একটি প্রায় পূর্ণাঙ্গ বৃষ্টি বলয় হওয়ায় দেশের 90%-এর বেশি এলাকা জুড়ে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সময়কাল 3 থেকে 9 আগস্ট পর্যন্ত। সর্বাধিক সক্রিয় 4 থেকে 8। দেশের উজানে এবং উত্তরাঞ্চলে ভারী বর্ষণের কারণে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগে বন্যা প্রবল নিচু এলাকা প্লাবিত হওয়ার আশঙ্কা রয়েছে। পাহাড় ধস, চট্টগ্রাম, সিলেট বিভাগে পাহাড়ি এলাকাগুলো পাহাড় ধসের আশঙ্কা রয়েছে। বৃষ্টির বলয়টি চলাকালীন সময়ে বজ্রপাতের পরিমাণ অপেক্ষাকৃত বেশি থাকতে পারে। রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগে সর্বাধিক সক্রিয়তা দেখা যাবে। আর রাজশাহী, চট্টগ্রাম, ঢাকা বেশ সক্রিয় এবং বরিশাল, খুলনা বিভাগ মাঝারি সক্রিয় থাকতে পারে এই বৃষ্টির বলয়।
এবং আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ শেয়ার করে দেবেন আবহাওয়া অফিসের তথ্য অনুযায়ী।
কি করো?